আজকে পৃথিবীতে সাতচল্লিশটা মুসলিম রাষ্ট্র আছে। আজ পৃথিবীতে আড়াইশো কোটি মুসলমান এই ষাট লাখ ইহুদির কাছে, ইসরায়েলের কাছে দাঁড়িয়ে গাজার ফিলিস্তিনের নিরীহ শিশুরা মারা যাচ্ছে। গোটা পৃথিবী নীরব হয়ে দাঁড়িয়ে দেখছে। আপনি অবাক হবেন, এইদিকে এই যুদ্ধ চলছে, আরবের মতো জায়গায়, রিয়াদের মতো জায়গায় কনসার্ট হয়েছে, স্টেজ শো হয়েছে। করেছে কে? সালমান প্রিন্স, বাদশার বেটা। সেই স্টেজ শোয়ে যে মেয়েটা ড্যান্স করেছে সে হচ্ছে পৃথিবীর সব থেকে নাংটা মেয়ে, তার নাম হচ্ছে জেনিফার লোপেজ, পপ স্টার। পুরো ন্যাংটো ড্যান্স করেছে স্টেজে, আর তার পেছনে স্ক্যানার যেটা দেওয়া হয়েছে সেটা হচ্ছে কাবা ঘর, আর ওই কাবা ঘরে ন্যাংটো মেয়েদের ছবি উঠেছে। আজকে গোটা ভারতের নয়, পৃথিবীর মুসলমানরা নুপুর শর্মার বিরুদ্ধে আন্দোলন করেছে, নুপুর শর্মার বিরুদ্ধে রাস্তায় নেমেছে। আরবের বাদশার বিরুদ্ধে এখনো পৃথিবীর একটা দেশেরও মুসলমান নামেনি। যে কাবা ঘরের ফটোতে, কাবা ঘরের স্ক্রিনে ন্যাংটো ছবি উঠেছে, যে মেয়েগুলো ন্যাংটো ড্যান্স করছে, যাদের শরীরে পোশাক নেই, যেটা হারাম শরীর, সেই নারীর শরীরের ফটো উঠেছে কাবা ঘরের স্ক্যানারে। গোটা পৃথিবী দেখলো, তারা মজা নিচ্ছে, মাথায় টুপি, মাথায় লাল রুমাল ফেলিয়ে শেখরা বসে তারা মজা নিচ্ছে, মজা, মারাত্মক জিনিস। ড্যান্স হচ্ছে, একের পর এক নাংটা মেয়ে আসছে আর ড্যান্স করছে, তারা মজা নিচ্ছে। এটা কেয়ামতের আলামত, মাথায় রেখে দেন, এটা কেয়ামতের আলামত। আপনি কি মনে করছেন এই মক্কাও জড়িয়ে যাবে, এই আরব দুনিয়াও জড়িয়ে যাবে যুদ্ধে? এই যুদ্ধটা শুধু ওখানে দাঁড়িয়ে থাকবে না, গোটা চিঙ্গারি পৃথিবীতে ছড়াবে। আর আপনার কাছে বিপদ আসবে আপনার নিজের আমলের কারণে। আপনার ঘরের কাছে বর্ডার আছে, চলে যান চাপড়া পেরিয়ে, বর্ডার আছে না নাই বাংলাদেশ? বর্ডারের ডিফেন্সে যারা চাকরি করছে, আমাদের দেশের সেকুলার দেশ, বিভিন্ন ধর্মের মানুষ পাবেন, তার মধ্যে একটা জাতি আছে, তারা হচ্ছে পাঞ্জাবি। ডিফেন্সের চাকরি করে, মুখেতে দাড়িও আছে, মাথায় পাগড়িও আছে। আপনাদের যাদের কাছে অ্যান্ড্রয়েড মোবাইল আছে, খুলেন পাঞ্জাব পুলিশ লেখেন, গুগলে সার্চ করুন, তাদের ডিআইজি, তাদের ডিএসপি, তাদের এসপি, তাদের আইসি, মাথায় পাগড়ি, মুখেতে দাড়ি, পাঞ্জাবি ছেলেদের। তাদের দাড়িতে হাত লাগাতে গেলে আগে তলোয়ার দিয়ে তার গর্দনটা চালিয়ে দেবে। আর একশোটার মধ্যে আশিটা মুসলমান নিজে থেকে সেলুনে বসে নিজের দাড়িগুলো চাচে। এর থেকে বড় রসুলের দুশ্মন আর কেউ হতে পারে? কথাটা বুঝতে পেরেছেন না পারেননি? আজকে আপনি সরকারকে দায়ী করবেন, রাজ্য সরকারকে, দেশের সরকারকে। আমাদেরকে চাকরি করতে গেলে দাড়ি রাখতে দেয় না, হারাম করতে তো নিজে দাড়ি কাটছিস, তোকে রাখতে দেবে কেন?
তুমি দাড়িটা রেখেছো? আর ভারতের যদি একশোটা মুসলমানের মধ্যে একশোটা মুসলমান যদি রসুলের আখলাকে থাকতো যে দাড়ি আমাদের কাটা যাবে না, দাড়ি কাটা গুনাহ, দাড়ি কাটা গুনাহ না দাড়ি রাখা গুনাহ? দাড়ি কাটা গুনাহ। তাইলে যদি দাড়ি কাটা গুনাহ জানার পরে যদি প্রত্যেকটা মুসলমান দাড়ি রাখতো, এদের বাপের হিম্মত হতো না আমাদের দাড়ি টুপিতে হাত লাগায়। বড় কষ্ট লাগে। উত্তরপ্রদেশের একটা পুলিশ অফিসার পাঁচ বছর আগে এত বড় বড় দাড়ি রেখেছিল মৌলী সাহেবদের মতো, বেচারা পাঁচ ওয়াক্তের নামাজি, তাকে সাসপেন্ড করা হয়েছে দাড়ি চাচো। কেন? দোষটা সরকারের নয়। একশোটা ছেলে চাকরি করছে পুলিশের, তোমার একা শূন্যতা আর ওদের শূন্যতা নাই। ভোটটা কার বেশি? দাড়ি চাচার ভোটটা বেশি। কথাটা বুঝতে পারেননি? একশোটা মুসলিম ছেলে যদি ইন্টারভিউ দিতে যায়, সেখানে নব্বই জন যদি দাড়ি চাচা থাকা, দশ জন দাড়িওয়ালা, ভোটটা কার বেশি? দাড়ি চাচার ভোট বেশি। অফিসার যে থাকবে বলবে, এই তোরাই নবীকে ভালোবাসিস আর এই নব্বই জন ভালোবাসে না, ওরা ইসলাম জানে না, চাল দাড়ি চাচাই। আপনি তাকে গালি দিচ্ছেন, তার উপরে তাহমত দিচ্ছেন, অথচ আপনি রসুলের আখলাক থেকে সরে গেছেন। আজকে মানুষের মুসলমানের সম্পর্ক কোরআনের সাথে নেই, মুসলমানের সম্পর্ক রসুলের হাদিসের সাথে নেই, মুসলমানের সম্পর্ক আলেম উলামার সাথে নেই। শুনে রেখে দেন, রসুলের হাদিস এটা, যখন সমাজ আলেমদিকে তুচ্ছ করবে আর মূর্খর কাছ থেকে দিন শিখতে লাগবে, কেয়ামতের আলামত আল্লাহ ইলমের থেকে আগে বড় বড় আলেম দিকে দুনিয়া থেকে তুলে নিবে। ইলমের থেকে আগে বড় বড় আলেম দিকে তুলে নিবেন। আজকে গ্রামের একটা, যে কোনো গ্রামে, শুধু আপনার নয়, যে কোনো গ্রামে জলসা হচ্ছে, বক্তা সিলেক্ট কে করবে? মূর্খ যুবকরা মোবাইলে দেখেছে, যাকে ভালো লেগেছে, ইয়াসিন সাহেবকে ভালো লেগেছে, ওকেই নিয়ে আয়। যদি ইনি বলে ইয়াসিন সাহেবের বয়ান শোনা যাবে না, ইলেম কালাম নাই, দূর ইমামের কথা খায় শুনেবে, ওকেই নিয়ে আয়। বড় কষ্ট লাগে। তুমি ইমামকে উপেক্ষা করে একটা মূর্খকে দাওয়াত দিয়ে স্টেজে বস করালে, যে এসে এমন কথা বলে দিল। সেদিনে মুর্শিদাবাদে একটা বক্তা মাদ্রাসায় পড়ে নাই, বাংলা ফাংলা বই পড়ে এসে বায়ান করছে, কি বললে জানে? ভাইয়েরা, যারা বিড়ি সিগারেট গুটকা গাঁজা খাবে, গুটকা খাবে, তারা জীবনে জান্নাতে যাবে না, তারা জাহান্নামে যাবে। যা বুঝে করবা, তারা জীবনে জান্নাতে যাবে না, বলে না, সব জাহান্নামে চলে যাবে। তাকে আমি গিয়ে বললাম, কোথায় পেলে? বলছে হাদিসে আছে, কোরআনে আছে, নেশাগ্রস্ত ব্যক্তি যারা নেশা করে। আমি বললাম, একটা হিন্দু ভাই সারা জিন্দেগি নেশা করলো, শেষ জিন্দেগিতে এক মাস আগে কলমা পড়ে মুসলমান হলো, তাহলে সে জান্নাত যাবে না।
সে তখন চুপচাপ। আমি মানুষকে বললাম তুমি চলে যাও, আপনাদিকে যদি আমি বলি আমি ইয়াসিন বর্ধমান থেকে জলসা করতে এসেছি, আপনাদের খুব ভালোবাসার মানুষ আমি, আমার আব্বাজি, তো আমি কিছু বই পড়ে মোটামুটি অপারেশনটা শিখেছি ডাক্তারি। তো ক্যান্সারের যে রুগীগুলো আছে আইনুল ভাইয়ের মসজিদে নিয়ে আসবে, আমি সকালবেলায় অপারেশন করব। হুজুর কি দিয়ে করবেন? কুদাল আর গাঁইতি দিয়ে করব। আমাকে পাগল বলবেন না, বলবেন না আপনারা? হুজুরের মাথাটা চলে গেছে। তুমি যদি একটা চিকিৎসার জন্য মরে যাবার ভয়ে, তোমার মৃত্যু আসার ভয়ে, যিনি ডাক্তার নয় তার কাছে যদি চিকিৎসা না করাও, ভালো ডাক্তার খুঁজে বেড়াও যে ভালো ডাক্তার কোথায় আছে, খুঁজে না খুঁজে না মানুষ মানুষকে বলে আচ্ছা বলতো সব থেকে ভালো ডাক্তার কে আছে? একটা বক্তার গলায় অসুবিধা, দিনাজপুরে আমাকে ফোন করেছে, হুজুর বর্ধমানে ভালো গলার ডাক্তার কে আছে? গলা, নাক কান গলার। আমি বললাম অশোক দণ্ডপাত বলে একজন ডাক্তার আছেন, খুব বড় ডাক্তার, চলে এসো বর্ধমানে মেডিকেল কলেজে দেখিয়ে নাও, ভালো ভালো ডাক্তার আছে। আমি বলে দিলাম। কেন সেখানে ডাক্তার আছে? সে খুঁজছে পশ্চিম বাংলার ভালো ডাক্তার কোথায় আছে, তার কাছে চিকিৎসা করাবো। তুমি শুধু নিজের জীবনটাকে বাঁচানোর জন্য একটা ভালো ডাক্তার খুঁজছো, আর দিন নিবে যার কাছে, আল্লাহ রসুলের হাদিস যার কাছ থেকে নিবে, ইলম যার কাছ থেকে নিবে, যেটার দ্বারা আপনার জান্নাত আর জাহান্নামে যাওয়া সিলেক্ট হবে। আর তুমি তার জন্য জিজ্ঞেস করবে না লোকটার কাছে ইলম কালাম আছে কি নাই। বাংলা বই পড়ে এসে বয়ান করবে, আপনার দুটো বই পড়ে সে কোরআন হাদিসের ব্যাখ্যা বিষয় শোনো, বাংলা বই পড়ে দুটো কোরআনের মানে পড়ে আপনি দিন বুঝতে পারবেন, কিন্তু মানুষকে দিন বুঝাতে পারবেন না। কথাটা বুঝতে পেরেছেন না পারেননি? দিন বুঝাতে পারবেন না। কেউ যদি কোনো সাথী ভাই চল্লিশ দিন জামাত থেকে ঘুরে এসে ফতোয়াবাজি করেন, আল্লাহর কসম তুমি রেডি থাকো, তোমার জোবানটা টেনে কবরে পেরেক পিটানো হবে। তোমাকে দাওয়াত আর তোমাকে মাসলা বলার জন্য তোমাকে পাঠানো হয় নাই, তুমি নিজে দিনটাকে বুঝে আমল করো, যতটা বুঝো ততটা লোকের কাছে তুমি তোমার মতো করে ব্যাখ্যা করতে যেও না, তা না হলে জ্বরের জায়গায় গ্যাসের ট্যাবলেট দিবে, মালটা মারা যাবে। কথাটা বুঝতে পারেননি? জ্বরের জায়গায় গ্যাসের ট্যাবলেট দিবে। আমি মাদ্রাসায় একদিন বসেছিলাম, ফতোয়া আমার জানা আছে বলে আমি চুপচাপ চেয়ারে বসে আছি, ভাই জানে তো। আমাদের একজন মুফতি সাহেব তিনি বসে আছেন, তেনার কাছে এসে একজন গ্রামের লোক, এলাকার লোক বলছে, হুজুর একটা ফতোয়া নিতে এলাম। কি? ছাগল অ্যাক্সিডেন্ট হয়েছে, একটা মোটরসাইকেল মেরে দিয়েছে, তো ছাগলটা জবাই করেছি, রক্তটা গড়িয়ে গেছে, কিন্তু ছাগলটা লড়েনি।
যারা আলেম আছেন তেনারা চুপ থাকবেন, স্টেজের মৌলবীরা। আপনারা বলুন, আর ওই খাওয়া যাবে ওই ছাগলটা? আহ খাওয়া যাবে না। ওই জন্যে ওই ওইটা হচ্ছে গ্যাসের ট্যাবলেট, খাওয়া যাবে না। জ্বর এসছে, আপনি দিচ্ছেন গ্যাসের ট্যাবলেট, খাওয়া যাবে না। শুনেলেন, আপনার জানা নাই, কোরআন থেকে প্রমাণ দেবো। এই জন্যে মোল্লা আর মুফতি, এই জন্য কোরআন আর হাদিসের ব্যাখ্যা বিশ্লেষণ জানা দরকার। মুফতি সাহেব তাকে বলছে কিতাব দেখে কালকে বলবো। আমি বলি, ও ফ্রিজে রাখবে মালটাকে, কাল পর্যন্ত ছাড়াতে হবে না ওকে। সে বলে কি হবে তাইলে? আমি বললাম ফতোয়ার কিতাব খুলো, পেয়ে যাবে। ফতোয়া হচ্ছে কোন প্রাণী অ্যাক্সিডেন্ট হলে কিংবা কোনো প্রাণী মারা গেলে জবাই করার পরে তার কোনো রকমের রক্ত আর বের হবে না, স্টপ হয়ে যায়। এর রক্ত যখন ফিক দিয়ে বেরিয়েছে, রক্ত যখন গড়িয়ে গেছে, একদম বয়ে গেছে, জানবে ছাগলটা অ্যাক্সিডেন্ট হয়ে বেহুশ হয়েছিল কিন্তু মারা যায়নি, জবাই করার পরে মারা গেছে। যে কোনো প্রাণী যদি একটা মুরগি মরে যায়, খালি পরীক্ষা করবেন, খাবেন না, জবাইটা করে দেখবেন এক ফোঁটা রক্ত বেরোবে না, স্টপ হয়ে যাবে। আর কোরআনে আছে ইন্নামা হাররামা আলাইকুমুল মাইতাতা ওয়াদ্দামা ওয়া লাহমাল খিনজির ওয়া মা উহিল্লা বিহি লিগাইরিল্লাহ। প্রবাহিত রক্ত, মরা জন্তুর মাংস, শুয়োরের মাংস, আল্লাহ ব্যতীত অপরের নামে উৎসর্গিত জিনিস তোমাদের জন্য হারাম করা হলো। প্রবাহিত রক্ত, যে প্রাণীর শরীরে প্রবাহিত রক্ত আছে ওই প্রাণী মারা গেলে তোমাদের জন্য খাওয়া হারাম। মাছের শরীরে প্রবাহিত রক্ত নেই, মাছ যদি মরা হয়, রসুল বলেছেন মাছের শরীরে, সায়েন্স বলছে মাছের শরীরে প্রবাহিত রক্ত নয়, অর্থাৎ মাছ মারা গেলে মাছ খাওয়াটা জায়েজ আছে। জোরে বলুন সুবহানাল্লাহ। ওই জন্যে আলেম উলামা, আজ থেকে সবাই বলুন ভালো ডাক্তারের কাছে ওষুধ লুবো, জোরে বলুন ইনশাআল্লাহ। খারাপ ডাক্তারের কাছে যাবেন না, আপনি ভালো ডাক্তার খুঁজেন, তাহলে ফতোয়া নিতে গেলে ভালো মৌলবি, ভালো মুফতি খুঁজবেন, যার কাছে ইলেম কালাম আছে, যার কাছে দ্বীনের জ্ঞান আছে, তার কাছে নিবেন, যার তার কাছে নিবেন না। আমাকে কালকেই প্রশ্ন দিয়েছিল, আমরা কোন দলটা করব, সাদ সাহেবের দল করব না সুরাত দল করব? বাংলাদেশে মারামারি চলছে কি নিয়ে? সাদপন্থী সুরাপন্থী, এই জামাত নিয়ে মারামারি। আমি আপনাদেরকে একটা কথা বলে যাই, খুব ভালো করে শুনবেন। আপনারা কাপড় কাচা সাবান ব্যবহার করেন না? করেন না? করেন না? আচ্ছা, সবাই গোটা মায়াপুরের মুসলিমরা একই সাবান ইউজ করে? হ্যাঁ, বিভিন্ন কোম্পানির, তাই না? আমাদের দিকে যেমন চলে সীতার বাটি সাবান, বর্ধমানে পঞ্চান্ন বাটি সাবান, সীতার বাটি সাবান। কেউ হুইল সাবান ব্যবহার করে, কেউ সারাপ এক্সেল করে, করে না করে না? কেউ রিন সাবান করে। আচ্ছা, সমস্ত সাবনের কাজ কি আলাদা না এক?
কাজ তো একই, পরিষ্কার করা, ঠিক কিনা? আপনি একটা কাপড় কাচা সাবান কিনেছেন, আপনি জামাই লাগিয়েছেন, ওটাও পরিষ্কার করবে। আমি একটা বাটি সাবান কিনেছি, ও পরিষ্কার করবে। কাজ এক, রাস্তা সবারই কোম্পানি আলাদা। জেনে রেখে দিবেন, যে দিক থেকে হোক দিনের কাজ করছে আলেম উলামারা মাদ্রাসা মসজিদ, আলেম উলামা জালসা জুলুস এবং তাও তো তবলিগ, কাজ একটা, রাস্তা খালি আলাদা। কেউ যদি বলে, অনেকজন মনে মনে করে আরে জলসা দিয়ে কি হবে, বলে না বলে না, বড় কষ্ট লাগে, জলসা দিয়ে কি হবে? বলে জলসা দিয়ে লাভ নেই, পয়সা খরচ করা, লাভ কি হয়েছে জলসা দিয়ে? জলসা বন্ধ করে দেওয়া ভালো। কেউ নামাজ পড়ে না, খালি খিচুড়ি খেয়ে ঘর যায়, বিরিয়ানি খেয়ে ঘর যায়, বলে না জলসা দিয়ে কি হবে? জলসা বন্ধ করে দেন, হয়ে গেল বন্ধ। আপনাকে বলে দিই দিন কিভাবে শেষ হবে। মসজিদ করেছেন, মসজিদে গ্রামের দশ পার্সেন্ট লোক নামাজ পড়তে আসে, নব্বই পার্সেন্ট লোক নামাজ পড়ে না। মসজিদটা করে কি লাভ হলো, সবাই নামাজ পড়ে না, তো মসজিদটা ভেঙে দে, বন্ধ হয়ে গেল। মাদ্রাসা করেছেন, মাদ্রাসায় কুড়িটা ছেলে আছে, বলে কেউ ছেলেকে দেয় না, মাদ্রাসাটা ভেঙে দে, দিন থাকবে না, শেষ হবে। কথা বলেন, শেষ হয়ে যাবে। কিন্তু তোমাদের জানা নেই, একটা লোক যদি কালমার উপরে টিকে থাকে, একটা ইমানদারের জন্য আল্লাহ দুনিয়াকে কায়েম রাখতে পারে। একটা লোক যদি নামাজ পড়ে, ওর জন্যই মসজিদটা কায়েম থাকবে। জলসায় যদি একশোটা লোক জলসা শুনে, একটা লোক যদি নামাজি হয়ে যায়, এই গোটা জলসা করাটা কামিয়াব হয়ে গেল। এটাই আপনার জানা নাই। এই জলসা শুনেলেন, আপনার কাছে দিন পৌঁছাচ্ছে, আপনার জানা নাই। বেঈমান কাফেররা, আমাদের প্রত্যেক দিন একটা করে সম্মেলন হওয়া দরকার। মাসে মাসে প্রত্যেকটা মসজিদে, প্রত্যেকটা পাড়ায় ইসলামিক একটা করে কনফারেন্স হওয়া দরকার। কেন জানেন? আপনার জানা নাই। এই মৌলবীদিকে ডেকে, শিক্ষিত যুবকদিকে ডেকে একটা করে কনফারেন্স করতে হবে, যাতে ইসলামটা প্রচার হয়, ঘরে ঘরে ইসলাম ঢুকে যায়। বেঈমান কাফেররা যে জাল ছুঁড়েছে, তাদের মেহনত বেশি, আমাদের মেহনত কম। আমাদের ছেলে মেয়েরা স্কুল কলেজে যায়, জিজ্ঞেস করো, যতটা বই তাদেরকে পড়ানো হচ্ছে, বেশিরভাগ ইসলাম বিরোধী কথা পড়ানো হচ্ছে, বেশিরভাগ আল্লাহ বিরোধী, রসুল বিরোধী কথা পড়ানো হচ্ছে, কোরআন বিরোধী কথা পড়ানো হচ্ছে। স্কুলে একটা ছেলে, আমরাও যখন পড়েছি, আমরা কি পড়েছি বলুন? পৃথিবীটা ঘুরছে না পৃথিবী দাঁড়িয়ে আছে? কথা বলে না। পৃথিবী ঘুরছে, কে লিখেছে? বিজ্ঞান। পৃথিবীটা।